হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে ভিডিওটা আমি একটা হোটেল থেকে স্টার্ট করছি। এটা একটা এখানে কিছু খাবার আমাদের অর্ডার দেওয়ার আছে, সেগুলোই এখানে ও এসেছিলো চেক করতে, ওর সাথে আমিও চলে এসেছিলাম। এখানে এই দেখুন, এটা বিরিয়ানি বানানো হয়েছে, সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যেটা বললাম অন্য কিছু আছে, সেটা হচ্ছে আমি এসেছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে। এটা শালতোড়া শিশু নিকেতন, আমাদের বাড়ির সামনেই একটা ছোট বাচ্চাদের স্কুল, ক্লাস নার্সারি থেকে 4 পর্যন্ত। তাতাই এই স্কুলে নার্সারি থেকে 4 পর্যন্ত পড়েছে। সেই স্কুলে দেখুন প্রত্যেক বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান হয় স্কুলের সব স্টুডেন্টদের নিয়ে। সেটাই আজকে এখানে এখন অনুষ্ঠান শুরু হয়ে আসছে প্রায়। আমি এসছি এখানে, এখানের ভিডিওটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তাই
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান
দেখুন এখানে এখন সব বাচ্চারা আসেনি, এসে পৌঁছায়নি। তাতাই যখন ছোটো ছিল ও এরকম অনুষ্ঠান করতো, এখানে প্রোগ্রাম করতো। সব বাচ্চারা রেডি হয়ে চলে এসছে।
সেই অনুষ্ঠান
আর এই অনুষ্ঠানটা তো অনেক বড় হয়েছিল, পুরো অনেকটা সময় নিয়ে হয়েছিল, তাই পুরোটা আমার পক্ষে ক্যাপচার করা সম্ভব হয়নি। আমি যতটুকু টাইম ছিলাম ওখানে, যতটুকু ক্যাপচার করেছি তাও ওর মধ্যে থেকে কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তা নাহলে তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, এতটা লং ভিডিও তো দিতেও পারবো না। তাই যেটুকু ক্যাপচার করতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এখন এখানে সব টিচার্সরা উঠেছে, ওরা গান করবে বলে। আর ডান্সের প্রত্যেকটা গান মিউজিক তো আমি শেয়ার করতে পারছি না, তার কারণ কপিরাইট চলে আসবে। তাও ওর মধ্যে থেকে একটু একটু করে যেটুকু শেয়ার করেছি ওটুকুই আপনারা দেখুন, আনন্দ পাবেন। ছোটো ছোটো বাচ্চারা সবাই বেশ রেডি হয়ে সেজে চলে এসছে, প্রোগ্রাম করবে। এইটুকুটুকু বাচ্চাগুলো সবাই রেডি হয়েছে।
আমরা এখন এখানে চলে এসেছি, এই যে বসে আছে সবাই। বাবু এখানে এখন ডান্স প্রোগ্রাম করবে।
এই যে বাবু হাই কর দাও একবার এদিকে, হাই কর দাও।
বাবুর ডান্স দেখবেন আজকে আপনারা।
অবন্তিকা হাই কর দাও।
ছোট ছোট হাই করো, এই ছোট ছোট পুচকা পুচকি গুলো ডান্স গুলো দেখতে বেশি মজা লাগে।
আমাদের বিদ্যালয়ে
এখানে এখন টিচার্সরা সব স্টেজের উপরে রয়েছেন।
32তম বার্ষিক অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের কচিকাঁচাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা খুব ভালো করে তোমাদের আজকের এই দিনটি সেলিব্রেট করো। সবাইকে অনেক আশীর্বাদ এবং ভালোবাসা আমাদের সকল শিক্ষিকাদের। ধন্যবাদ।
না, ওইদিকে জায়গাটা রেখে দেবো এখন। ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
প্রত্যেকটি অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের বহিরাগত যে সমস্ত দর্শক এসেছেন, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা উদ্বোধনী সঙ্গীতের দ্বারা আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। এই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন আমাদের নার্সারি ছাত্রগণ, নৃত্য পরিবেশন করবে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে উদ্বোধনী নৃত্য হওয়ার কথা ছিল। মঞ্চে ডেকে নিচ্ছি। এখন মঞ্চে ডেকে নেব আমাদের নার্সারির ছাত্রদের। এই সঙ্গীত, এই নৃত্যটি পরিচালনা করছেন তিতাস মিশ্র এবং সহযোগিতায় প্রার্থনা শম্পা। আমাদের বিদ্যালয়েরই শিক্ষিকা তিতাস মিশ্র পরিচালনায়, সহযোগিতায় প্রার্থনা এবং শম্পা। এখন মঞ্চে ডেকে নেব নার্সারির ছাত্রদের। এখন মঞ্চে ডেকে নিচ্ছি নার্সারির ছাত্রদের। বন্ধুগণ, আপনারা দেখছেন শালতোড়া শিশু নিকেতনের 32তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান। আপনাদের আগমনে সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত হোক আজকের এই অনুষ্ঠান, এই আশা আমরা রাখব। এখন মঞ্চে ডেকে নিচ্ছি নার্সারির ছাত্রদের। প্রস্তুত থাকতে বলবো কেজি 1-এর ছাত্রীদের। প্রস্তুত থাকতে বলবো কেজি 1-এর ছাত্রীদের। এখন নৃত্য পরিবেশন করার জন্য ডেকে নিচ্ছি নার্সারির ছাত্রদের। এই নৃত্য পরিচালনা করেছেন তিতাস মিশ্র, সহযোগিতায় প্রার্থনা এবং শম্পা।
আপনাদের জানিয়ে রাখি, যে বয়সে ছেলেরা মঞ্চে এসেছে, এই বয়সে হয়তো আমরা মঞ্চ কেন, মাইক্রোফোনের কাছে আসতে পারতাম না। তবুও এখন প্রত্যেকটি বাচ্চা একটি আলাদা সাহস নিয়ে এই মঞ্চের মধ্যে এসেছেন। আপনাদের কাছে শুধু আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, তাদের প্রোগ্রামের শেষে আপনারা অবশ্যই তাদের করতালি দিয়ে উৎসাহিত করবেন, এ আশা আমরা আপনাদের কাছে রাখব। যে সমস্ত নার্সারির ছাত্ররা এখনো পর্যন্ত আসেননি, সেই অভিভাবক অভিভাবিকাদের বলছি, আপনারা অতি সত্বর আপনার ছেলেটিকে আমাদের মঞ্চের সামনে নিয়ে যাবেন। আপনাদের বলছি, আপনারা অতি সত্বর আমাদের বাচ্চাদের মঞ্চে নিয়ে যাবেন। প্রস্তুত থাকতে বলবো কেজি ওয়ানের ছাত্রীদের। বন্ধুগণ, আমাদের যে সমস্ত নার্সারি স্টুডেন্টরা এখনো পর্যন্ত পৌঁছায়নি, ধন্যবাদ শিল্পীকে, ধন্যবাদ সোমনাথ দাকেও। আসলে এই গান যখন আমরা শুনছিলাম, যেন মনে হচ্ছিল আমরাও সেই অতীত জীবনে ফিরে গিয়েছিলাম, অর্থাৎ আমরা পিছনে একেবারে যেন প্রাথমিক স্কুলের মধ্যে চলে গিয়েছিলাম। এখন নার্সারির ছাত্রদের নৃত্য, নার্সারির ছাত্রদের নৃত্যটি পরিচালনায় রয়েছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা তিতাস মিশ্র, সহযোগিতায় প্রার্থনা সরকার। এরপর প্রস্তুত থাকতে বলবো কেজি ওয়ানের ছাত্রীদের। তোমরা উঠে পড়ো, ছাত্রদের বলছি তোমরা উঠে পড়ো।
হ্যাঁ, ব্যাগে রাখি দাও। আবার
এখন নার্সারির ছাত্ররা নৃত্য পরিবেশন করবে। বারবার বলছি, আমরা কিন্তু আমাদের লিস্ট অনুযায়ী অনুষ্ঠান চালিয়ে যাব। আপনারা দয়া করে আপনার ছেলেটিকে বা মেয়েটিকে প্রস্তুত করে রাখবেন, যেন আপনার জন্য আমাদের অনুষ্ঠান বিঘ্নিত না।
और मैनू एक मोटरसाइकिल दिला दो ना।
कुछ और मांग लेना, मोटरसाइकिल।
दिला दीजिए ना।
বছরই বিরাজমান। সময়ের পালা বদলে বাংলার এমন বিমুগ্ধ প্রকৃতি পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। প্রাকৃতিক সৌন্দর্যের লীলা নিকেতনে এই বাংলা এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। বিমোহিত বাংলার প্রকৃতিতে প্রথমে যে ঋতুর আগমন ঘটে তা হল গ্রীষ্ম। বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর।
বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়েই গ্রীষ্মকাল। গ্রীষ্মের প্রকাশ রুক্ষতায়, সূক্ষ্মতায় এবং রিক্ততায়। এই সময় সূর্য প্রকৃতিকে দগ্ধ করে সবুজ সৌন্দর্যকে পুড়িয়ে দেয়। মাটি ফেটে চৌচির হয়ে যায়। তৃষ্ণায় প্রাণীকুল চাতকের মতো হাহাকার করে। প্রকৃতির এই রুক্ষতার মাঝে আগমন ঘটে কালবৈশাখী। তার ভয়ঙ্কর রূপ প্রকৃতিকে করে তোলে বিপর্যস্ত। এই রুদ্র বৈশাখে পালিত হয় রবি ঠাকুরের জন্মোৎসব। রুক্ষতার মাঝেও কবিতা গানে স্নিগ্ধ হয়ে ওঠে বাঙালির মন। তাই সবাই গেয়ে ওঠে, এসো হে বৈশাখ, এসো এসো।
শরতের পরে হেমন্তের প্রকৃতিতে বিরাট কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। এ সময়ে ফসলের সম্ভার নিয়ে হাজির হয় প্রকৃতি। সোনার ধানে ভরে ওঠে ক্ষেত খামার। এই ঋতুতে প্রকৃতি তার শারদ সৌন্দর্য একটু একটু করে হারিয়ে রিক্ত হতে শুরু করে। হেমন্তিকার গান গেয়ে উঠে বলে, হিমের রাতে ওই গগনে।
হেমন্তের পরেই বঙ্গে শীতের ঋতুর আগমন ঘটে। এই ঋতুতে মানুষের শরীরে চেহারায় এমন রুক্ষতা নেমে আসে, তেমন সবুজ গাছপালাও তার সৌন্দর্য হারিয়ে ক্রমশ রিক্ত হয়ে ওঠে। হরিদ্রাবর্ণ ধারণ করে গাছের পাতা। হিমেল হাওয়ায় এই ঋতুর বৃক্ষরাজি নিরাভরণ করে তোলে। তবু প্রত্যুষে ঝরা পড়া শিশির সবুজ মাঠের বুকে সূর্যের আলোতে ঝলমল করে ওঠে। তখনই পৌষ আহ্বান করে বলে, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় ছুটে আয়।
ধন্যবাদ শিল্পীদের। আমরা দেখলাম সত্যিই তোমার দেখা নাই, আসল মানুষ ঘুমিয়ে গেছে, তোমার দেখা নাই। এরপর আপনাদের কাছে নিয়ে আসছি একটু ভিন্ন স্বাদের আদিবাসী নৃত্য, অর্থাৎ